আসসালামু আলাইকুম। 2024 সালে যারা নতুন পাসপোর্ট করবেন বলে ভাবছেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনারা যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন কম্পিউটারের মাধ্যমে আবেদন করার অনুরোধ করা রইল। যারা যারা পাসপোর্ট করতে পারবেন ঘরে বসে। চলুন শুরু করি। প্রথমে আপনারা এই যেখানে epassport.gov.bd/landing এটাতে টাইপ করে, এই লেখায় টাইপ করে এন্টারে ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনলাইনে পাসপোর্ট আবেদন নতুন ইস্যু যে নামে অভিহিত করেন না কেন, আপনারা এখানে ক্লিক করবেন, সরাসরি অনলাইনে আবেদন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস বা উইন্ডো চলে আসবে। এখানে আপনারা দেখে নেবেন, are you applying from Bangladesh, আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করতেছেন? তাহলে হবে yes. Select district of your present address, এখান থেকে যেটা দেন আপনার যে ডিস্ট্রিক্টে হন, চট্টগ্রাম। এরপরে select the police station nearest to your present address, আপনি যে থানা থেকে আবেদন করবেন ওটা এখানে সিলেক্ট করে দিবেন, আমি আপাতত দিচ্ছি না। এরপরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখানে একটা জিনিস চাচ্ছে, আপনার থানা নাম অবশ্যই দিতে হবে। আমি এখানে দিলাম সন্দ্বীপ। দেন এখানে একটা নাম চলে আসবে যেখানে আপনার পাসপোর্ট করতে আপনি আসবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে মেল অ্যাড্রেস দিবেন। মেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে I am human এটা দিবেন। এটা দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমি এটা দিচ্ছি এটা gmail.com, I am human, then continue click করবেন। এরপর আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা হবে আপনার আপার কেস, লোয়ার কেস, সংখ্যা এবং বিভিন্ন সংকেত বা প্রতীক দিতে হবে। একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের মেইলে একটা লিঙ্ক যাবে, একটা ওই লিঙ্ক থেকে আপনারা আবার ওপেন করবেন। ওপেন করার পর এখানে যেখানে দেখতে পাচ্ছেন সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর ওখানে আপনারা বিস্তারিত তথ্য দেবেন, দেন আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এখন আমি কিন্তু এখন পাসপোর্ট আবেদনের অংশে যাইনি, এটা হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট। অ্যাকাউন্ট এখানে সাইন ইন করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এরপর অংশ হচ্ছে মেলে লিঙ্কটি দেওয়ার পরে ওই লিঙ্ক যখন লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের মেলে এরকম একটা লেখা আসবে। যদি আপনারা এটা অ্যাক্টিভেট করেন, এই যে এরকম একটা লেখা আসবে। অর্থাৎ আপনি যখন ওই লিঙ্কে ক্লিক করে অ্যাক্টিভেট করবেন, সমস্ত তথ্য দিয়ে পূরণ করবেন, তখন আপনাদের এরকম একটা তথ্য আসবে। দেন আপনারা নিচে লেখা আছে সাইন ইন, এই যে এখান থেকে সাইন ইন বা এখান থেকে সাইন ইন করে আপনারা ঢুকতে পারবেন। এরপরে আপনাদের কাজ হচ্ছে এই যে এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, সাইন ইন করবেন। এরপরে আপনাদের এখান থেকে হচ্ছে মূলত আপনাদের মানে অনলাইন সরি ই পাসপোর্টের আবেদনের শুরু। এখান থেকে আপনাদের মূলত ই পাসপোর্টের আবেদন শুরু। আপনারা দেখতেছেন এখানে লেখা আসছে এই যে apply for a new passport. আপনারা যখন লগ ইন করে ঢুকবেন এই লেখাটা আসবে। এই লেখাটা আসার পর কী করবেন একটু দেখেন, এখানে লেখা আসছে personal information, sorry parental information, এই তথ্যগুলো আপনারা ফিল আপ করবেন। আপনারা যদি আপনাদের পাসপোর্ট আপনাদের জন্য পাসপোর্ট ফিল আপ করেন তাহলে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দিবেন, আর যদি আপনাদের জন্য না হয় তাহলে এখানে টিক মার্ক দেওয়ার দরকার নাই। এরপর আপনারা নিচে সিলেক্ট জেন্ডার সিলেক্ট করবেন, ফুল নেম দিবেন, গিভেন নেম অর্থাৎ যেটা আপনাদের অপশনাল বলে বা আপনার সার নেম বলে, ওগুলো এখানে ফিল আপ করবেন। এরপর আরও অনেক তথ্য আছে, ওগুলি স্যার নাকি মাইগ্রেশন, ওগুলো এখানে উল্লেখ করবেন। এছাড়া অনেকগুলো তথ্য আছে, ওই তথ্যগুলো আপনারা পুঙ্খানুরূপে সুন্দর করে ফিল আপ করবেন। আপনার এনআইডি নাম্বার, রিলিজিয়াস অ্যাড্রেস সব কিছু এখানে দেওয়া আছে। লাস্টে আপনার যদি অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস হবে, আর নো হলে নো হবে। আর যদি ইয়েস হয় তাহলে ওই দেশের পাসপোর্টের নাম্বার এবং ওই দেশের নাম চাইবে। আর নিচে লেখা আসছে ন্যাশনাল এনআইডি, এই যে এখানে এনআইডি নাম্বার ফিল আপ করবেন। এনআইডি ফিল আপ করে আপনারা এই যে এখানে ন্যাশনাল এনআইডি আপনাকে দিতে হবে, আপনাদের যে এনআইডি আছে এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। দেন প্রিভিয়াস পাসপোর্ট, এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, yes I have a machine readable. আপনার যদি এমআরপি পাসপোর্ট তাহলে ওখানে ক্লিক করবেন। আর যদি আপনার এমআরপি থেকে যদি আপনার ই পাসপোর্ট অর্থাৎ ইলেকট্রনিক পাসপোর্ট করতেছেন তাহলে আপনারা সেকেন্ডটাতে ক্লিক করবেন এটাতে। আর আপনার যদি কোনো পাসপোর্ট না থাকে, অর্থাৎ আপনার কোনো পাসপোর্ট নেই, আপনার নতুন পাসপোর্ট করবেন, তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন এখানে ক্লিক করবেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর ওখান থেকে আপনার সিলেক্ট অ্যাড্রেস, সিলেক্ট ডিস্ট্রিক্ট। এখানে আরেকটা জিনিস বলে নিচ্ছি, যারা পাসপোর্ট রিনিউ করতে চান এখান থেকেও করা যাবে, একটা অপশন আসবে ওখান থেকে ফিল আপ করতে হবে। Select district, Select district, village, block, post office, এগুলো আপনারা ফিল আপ করবেন। প্যারেন্টাল ইনফরমেশন, আপনার পিতামাতার তথ্য দেবেন এখানে, ওনাদের ন্যাশনাল আইডি দিতে হবে, মাতার পিতার ওনাদের প্রফেশন দিতে হবে, মারা গেলে এখানে লেট দেওয়ার দরকার নাই, এটাও সেম। এরপরে হচ্ছে ওনাদের বিজনেস কি, ন্যাশনাল আইডি থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপরে মাদার ইনফরমেশন তাও সেম, মাদার্স নেম, ওনার প্রফেশন, এনআইডি থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে গার্ডিয়ান ইনফরমেশন, এটা হচ্ছে এই জন্য যদি অপ্রাপ্তবয়স্ক কারো আপনার পাসপোর্ট করেন তখন আপনার এই তথ্যটা লাগে। সিলেক্ট প্রফেশন, ন্যাশনাল আইডি, এগুলো আপনাকে দিতে হবে যদি আপনার অপ্রাপ্তবয়স্ক কেউ থাকে। যারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। এরপর হচ্ছে স্পাউস, এখানে আপনার অ্যারো ডট মেনুতে ক্লিক করে এখানে সিঙ্গেল নাকি ম্যারিড ওটা সিলেক্ট করবেন। করার পরে যে তথ্যগুলো আসবে ওগুলো ফিল আপ করে দেবেন। এই যে এখানে আসছে married, spouse name, select profession, nationality, এগুলো ফিল আপ করে দিবেন। এগুলো তো আপনাদের দেখানোর প্রয়োজন, এগুলো তো জাস্ট সিম্পল জিনিস। ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার বর্তমানে কার সাথে কন্ট্যাক্ট করবো তার সাথে সম্পর্ক কি, বাবা না আগে মা নাকি ভাই, ওগুলো দেবেন। ওনার বিস্তারিত তথ্য লাগবে। এই যে এখন ওনার কান্ট্রি, ডিস্ট্রিক্ট এগুলো চাইবে, ওগুলো আপনারা দেবেন। এরপরে হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্ট, ভিলেজ, রোড এগুলো দিবেন। সরি, যথাযথভাবে সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর লাস্ট পাসপোর্ট অপশন, আপনার 48 পেজে 5 বছরের জন্য কত টাকা, এগুলো আপনারা এই যেগুলোতে ক্লিক করে দিয়ে দেখবেন। এই যেগুলোতে ক্লিক করে দিয়ে দেখবেন। এতগুলো তো আপনাদেরকে বিস্তারিত দেখাতে গেলে এটা প্রায় আধা ঘন্টার পরে ভিডিও লাগবে। আপনাদের এত ধৈর্য মানবেন না, এজন্য সঙ্গে দেখাচ্ছে, জাস্ট আইডিয়া দিচ্ছি। এগুলো আপনার অপশন দিয়ে দেখবেন। এই যে এখানে আমি এখানে দেখাচ্ছি, এগুলো এভাবে দিয়ে দেখবেন। এরপর আসছে ডেলিভারি অপশন, আপনারা কি রেগুলার ডেলিভারি দিবেন নাকি এক্সপ্রেস ডেলিভারি হবে? রেগুলার ডেলিভারি হলে খরচ কম, এক্সপ্রেস ডেলিভারি হলে খরচটা বেশি থাকবে। এটা আপনারা ভেবেচিন্তে দিবেন। লাস্ট হচ্ছে পেমেন্ট, অনলাইন পেমেন্ট করা যায়, অফলাইন পেমেন্টও করা যায়। আপনারা আপনাদের সুবিধা মতো অনলাইন অফলাইন যেটা চয়েস হয় ওটা থেকে পেমেন্ট করবেন। এই যে এখানে ব্যাঙ্কগুলোর নাম দেওয়া আছে, এই ব্যাঙ্কগুলোতে এখন সম্ভবত আরও বাড়াইছে বা বাড়ছে। এই ব্যাঙ্কগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট দিতে পারবেন অফলাইনে। এতগুলো কাজ করার পরে আপনাদের একটা ইন্টারভিউ চলে আসবে, ওখান থেকে আপনারা তাহলে আপনারা আপনাদের তথ্য এডিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। যখন সেভ দিয়ে দিবেন এরপর আর কোনো চেঞ্জ করা যাবে না। সব কাজ করার পরে এরকম একটা ইন্টারভিউ আসবে 3 পেজের, এই যে দেখতেছেন এখানে 3 পেজ, এই 3 পেজ এরকম একটা পেজ আসবে 3 পেজের। 3 পেজ থেকে আপনারা এই যে যদি এটা 6 বছরের বাচ্চা হয় তাহলে এখানে একটা ছবি লাগাই দিবেন। এই যে 6 বছরের বাচ্চা হলে আপনারা এখানে একটা ছবি লাগাই দিবেন। আর এখানে লাস্টে সাইন আছে, সাইনটা করে দিবেন এই যে এখানে। আর আরেকটা কথা বলে নিচ্ছি আপনাদেরকে, আপনাদের মেইলে যে লিঙ্কটা যাবে ওই লিঙ্কটা 24 ঘন্টার জন্য ভ্যালিড থাকবে, এরপর ওটা দিয়ে কোনো কাজ করা যাবে না। লিঙ্কে যে মেইলটা যাবে ওই মেইলে যে লিঙ্কটা যাবে ওই লিঙ্কের মেয়াদ থাকে সর্বোচ্চ 24 ঘন্টা, এরপর আর ওটা কোনো কাজ করবে না। আচ্ছা, এরপরে আপনাদের যদি জিডি নাম্বার থাকে এগুলো দিতে হবে। যদি হারিয়ে যায় পাসপোর্ট বা চুরি হয়, থানা GD number, police station, GD তারিখ, থানাগুলো দিতে হবে। আর কি কি দলিল আপনারা সংযুক্ত করবেন যেগুলো এখানে আছে, যে এখানে এগুলো আপনারা একটু পড়ে নেবেন, এগুলো পড়ে নেবেন। আমি যদি বিস্তারিত বলতে যাই অনেক টাইম লাগবে। Photocopy of national ID, photocopy of previous passport, photocopy of birthday, photocopy of marriage, তারপরে এনওসি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, জিওসি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে, retirement document, GD, others etcetera. ঠিক আছে, এই জিনিসগুলো আপনারা খুব মনোযোগ সহকারে নেবেন। সবার প্রতি আন্তরিক অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা করে রেখেছেন সবাইকে ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবার বলছি, যারা অ্যাড্রেস দুইটা দেন, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুইটা দুই জায়গায় দেন, তাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশান দুইবার হবে। যারা স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা দুইটা দুই রকম দেন, তাদের কিন্তু পুলিশ ভেরিফিকেশান দুইবার হবে। এটা আপনারা মাথা থেকে ফিল আপ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনাদের অ্যাটাচমেন্ট, এটা একটু ভালো করে দেখবেন, লিস্ট অফ অ্যাটাচমেন্ট। এই যে।